প্রস্তুত আছেন না?
আল্লাহ আমাদের ভাইকে বিজয় দান করুন। আল্লাহ আমাদের ভাইয়ের মাধ্যমে শরিয়া প্রতিষ্ঠার আন্দোলনকে আরো ত্বরান্বিত করুন। ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমরা শুধু একটি বক্তব্যই শুনলাম না, আমরা এক জ্বালাময়ী বক্তব্য শুনলাম, হৃদয়ের খোরাক পেলাম। ধন্যবাদ, মারহাবা, মাশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আব্দুল বাসির নোমানী, নেসার আহমদ আন নাসিরি সাহেবের দীর্ঘ চোদ্দ বছরের সফর সঙ্গী। একটি কথাই শুধু বলতে চাই, বিভিন্ন এমপি মন্ত্রীরা বিদেশের মাটিতে যায় টুরিস্ট হিসেবে, আপনাদের এলাকার শায়েখ নেসার আহমদ আন নাসিরি যিনি একবার দুইবার নয় বহুবার গিয়েছেন সম্মানিত রাজকীয় মেহমান হিসেবে, ঠিক কিনা বলেন? সৌদি আরব, দুবাই, ইরান, মিশর, জর্দান, লিবিয়া, কাতার, কুয়েত, গাম্বিয়াতে রাষ্ট্রীয় মেহমান হিসেবে কোরআনের বদলায় তিনি গিয়েছেন, দেশের শাসন ব্যবস্থা দেখেছেন, শিখেছেন, সেই অনুযায়ী সরাইল আশুগঞ্জকে মডেল থানা হিসেবে উপহার দিতে চান। আপনারা কি আছেন তার সাথে? সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে একেবারে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন শায়েখ নেসার আহমদ আন নাসিরির আপন বড় ভাই, আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন মুফতি মৌলানা আল আমিন সাহেব দামাত বারাকাতুহুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া সালাতু লিআহলিহা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, এই বিশাল জনসমুদ্র আমাদের শাইখ নেসার আহমদ আন-নাসিরির আজকে বিশাল এই জনসভায় যারা অত্যন্ত কষ্ট করে রোদ্রের মধ্যে বসে আছেন, আমাদের সরাইলের এলাকার যে সমস্ত ভাইয়েরা অত্যন্ত রোদ্রের মধ্যে বসে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে বক্তব্য শুরু করছি। আপনারা জানেন, চরমোনাই পীর সাহেব হুজুর সবসময় একটা কথা বলেন যে সারা জীবনেও যদি আমি কিয়ামত পর্যন্ত যদি আমি ক্ষমতায় যেতে না পারি, একটা সিটও না পাই, তারপরেও ইসলামের বিপক্ষে গিয়ে কারোর সাথে আমি মাথা নত করতে চাই না।
সুতরাং বুঝতে হবে, আল্লাহ বলেছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজ যারা করবে, মানবতার কল্যাণে যারা কাজ করবে, দেশের জনগণের কল্যাণে যারা কাজ করবে, তাদের পক্ষে যারা কাজ করবে, আমরা তাদের সাথে আছি, ঠিক না বেঠিক? যারা ইসলামের বিপক্ষে, মানবতার বিপক্ষে, মুসলমানদের বিপক্ষে, এদেশের শূন্য কোটি জনগণ মুসলমানের বিপক্ষে স্বার্থে যারা আঘাত করবে, তাদের সাথে আমরা নাই, ঠিক না বেঠিক? সুতরাং চরমোনাই পীর হুজুর বলেছেন যে আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, এটা ইবাদত মনে করে করি। ঠিক তেমনি ভাবে আমরা যারা এখানে অত্যন্ত কষ্ট করে বসে আছি, আমাদের কোনো লস নাই, কারণ আমরা জেহাদের ময়দানে নেমেছি। জেহাদ অবস্থায় মরে গেলে আমরা শহীদ, জেহাদ থেকে যদি আমরা ফিরে আসি তো আমরা আমরা হলো মুজাহিদ, আমরা হলো গাজী। সুতরাং আমাদের হারার কোনো ভয় নাই। কিন্তু যারা হেরে যাবে, আল্লাহ ছাড়া আল্লাহর বিপক্ষে যারা নির্বাচন করে, কোরআনের পক্ষে বিপক্ষে যারা নির্বাচন করে হেরে যাবে, তাদের হতাশা আছে, দুঃখ আছে, কষ্ট আছে। আমাদের কোনো কষ্ট নাই, আমাদের সাথে আল্লাহ আছেন। আমরা হেরে গেলেও আমরা ইনশাল্লাহ বেঁচে যাব, জিতলেও বাঁচবো, হারলেও বাঁচবো, সবসময় আমরা বেঁচে যাব।